এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর বেতনের সারসংক্ষেপ মাউশিতে। জুলাই মাসের বেতন হতে পারে আগস্ট মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতনের সারসংক্ষেপ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠানো হয়েছে। আগামী সপ্তাহে এ প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখায় পাঠানো হবে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই বিকেলে মাউশির Education Management Information System E M I S cell থেকে অধিদপ্তরের প্রশাসন শাখায় বেতনের সারসংক্ষেপ পাঠানো হয়। ইএমআইএস সেল সূত্র জানিয়েছে, জুলাই মাসে মোট তিন লাখ আটাত্তর হাজার নশো জন শিক্ষক কর্মচারীর সারসংক্ষেপ পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার পাঁচশো আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশো উনচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এ বিষয়ে ইএমআইএস সেলের প্রোগ্রামার পাঁচ মোহাম্মদ জহির উদ্দিন বলেন, স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের হিসাব মাউশির সাধারণ প্রশাসন শাখায় জমা দেওয়া হয়েছে। মন্ত্রণালয় থেকে বেতনের প্রস্তাব যথাসময়ে অনুমোদন হলে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে তাদের এমপিওর অর্থ ইএফটিতে পাবেন।